দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনাদের কিন্তু আমরা স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে আটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, ছয় জুন দুই হাজার চব্বিশ। আর রয়েছে দর্শক শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলির কাছে। একটু বাজার দর তুলে ধরবো দর্শক কিরম যাচ্ছে। আর আমদানি কিন্তু ভরপুর ছিল দর্শক, সামনে যা দেখছেন এগুলো কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে। দেখছি দর্শক চমৎকার কালেকশনগুলি কিন্তু এখনো রয়ে গেছে। এই বাইরে তো আমরা বেশ কয়েকটা দেখি, অর্থাৎ চারটে দেখা যায় দর্শক। সেকেন্ড লাইভে ডবল লাইভ ওই মিলে আছে। এটা কিন্তু সেকেন্ড লাইভে দর্শক, এটি ডাবল লাইভের বাচ্চা। কাস্টমারও লাগে আছে দর্শক, দাম দিচ্ছে এইটির দাম দামাদামি কিন্তু হচ্ছে দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আপনার?
এই তো ভাই
চারটা তো ধরে আছেন, বিক্রি করলেন কয়টা? দুইটা বিক্রি করলেন। আর মোটামুটি এগুলো কাছাকাছি বলে না, একটু শর্ট দিচ্ছে, বেচা হবে তাই না?
এরকম আর কি, বেচা হবে।
টান আছে দর্শক, শাহিওয়াল জাতের বাচ্চাগুলো কিন্তু টান বেশ ভালো আছে বাজারে। এটা কি কেবল কালেকশন করলেন নাকি? ওই পাশে ভালো নাবিটা কিরম চাচ্ছিলেন? ওই পাশে হ্যাঁ লালটা ছেষট্টি।
ওটা ছেষট্টি।
বেচা কিনা বলেন তো একটু, কতের মধ্যে হলে দেওয়া যায় এটা? ষাট একটু উপরে যাইতে হবে, ষাট কিন্তু উপর চাই একটু। এইটি দর্শক বাচ্চা কিন্তু চমৎকার বাচ্চা দর্শক। আমরা কিন্তু এখানে একটা পাকড়া বাচ্চা দেখছি দর্শক, শাহিওয়াল। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো চমৎকার হচ্ছে আজকে, আপনার কি অবস্থা?
তারপর নিয়ে যাচ্ছি, বেচা হচ্ছে না।
একটা নিয়ে এসেছিলেন, বেচা কিনা হচ্ছে না। আছি আলহামদুলিল্লাহ। আপনার কই সব মিলে? এটা কি পিছন মারা নাকি? এটা কত চাইছেন ভাই?
দাম চাচ্ছে আটষট্টি ভাই,
আটষট্টি। কত বলে সর্বোচ্চ এটা?
বাষট্টি তেষট্টি এরকম।
বাষট্টি তেষট্টি দিচ্ছে, তারপরে দেওয়া যাচ্ছে না। আপনাদের শেষ কত চাওয়া?
চার হাজার হলে দেওয়া যাবে ভাই।
চৌষট্টির মধ্যে বেচা কিনা হবে দর্শক, চৌষট্টির মধ্যে কিন্তু বেচা কিনা হবে। আর গরু কি একটাই আপনাদের?
হ্যাঁ ভাই আজকে
আজকে একটাই, কালেকশন নাই। আর টান তো বেশি মনে হয় আজকে কিনা যাচ্ছে না তাই না? বাজারে কিন্তু বাইরে কাস্টমার বেশি দর্শক, যার ফলে স্থানীয় বাইরে কিন্তু কিনতে পারে না। নাম্বারটা দিয়ে দেন তো আপনার ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, zero one eight one nine two six one four nine five one four nine five.
Zero one eight one nine two six one four nine five এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাহিল হাটিতে পাবে দর্শক। বাইরের কিন্তু কালেকশনগুলি চমৎকারই থাকে। এই যে একটা দেখাচ্ছিলাম আপনাদের সুন্দর বাচ্চা, চৌষট্টির মধ্যে কিন্তু বেচা কিনা হবে দর্শক এটি।
দর্শক মোটামুটি ছয় মাস বয়সের এখানে কিন্তু দুটা দেখছি আমরা, একই ক্যাটাগরি বাচ্চা এগুলা। বড় ভাই ভালো আছেন?
ভাই বলেন।
বেচা কিনা হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই,
কটা করলেন মোটামুটি?
দাম চাচ্ছি একশো ষোলো,
একশো ষোলো। বিক্রি করলেন কয়টা মোটামুটি বেচা কিনা?
বিক্রি করলাম পাঁচটা,
পাঁচটা বিক্রি হয়ে গেছে। দর্শক এগুলো কিন্তু এক লাখ ষোলো চাওয়া দাম। কত বলছে ভাই সর্বোচ্চ কাস্টমার?
দাম বলে একশো দশ,
একশো দশ। আর আপনাদের আশা কত বেচা কিনা? পনেরো ভিতরে করবেন তাই না? দর্শক বেচা কিনা মাফ করছে কিন্তু পনেরোর ভিতরে। এই দুটি দুটারই নামই বেশ ভালো আছে দর্শক, কিন্তু বয়স পাতলা লাগে, ছ মাস করে বয়স হবে এই দুটি। আর হাটে কিন্তু কাস্টমার বেশ ভালো দর্শক আজকে, একটু গ্যাঞ্জামি মনে হয়। আর যেটা দেখাচ্ছিলাম আপনাদের, বিক্রি কিন্তু অসংখ্য গরু হয়ে গেছে অলরেডি। আমরা গিয়ে কিন্তু এখানে একটা ডাবল নামের বাচ্চা দেখছি দর্শক, চমৎকার বাচ্চা, কিন্তু ভালোভাবে দেখাই মুশকিল আজকে। এই যে দর্শক এই বাচ্চাটি, ভাই ভালো আছেন? বাচ্চা তো চমৎকার আনলেন, ডাবল নামের বাচ্চা দর্শক। এটা কত চাইছিলেন দাম এটার?
পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি চা দাম। সর্বোচ্চ পাটি কত দিচ্ছে দাম এ পর্যন্ত? পঞ্চাশ হাজার প্লাস দিচ্ছে না? আর আপনার আর পঁচপান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার
আর বেচা কিনা কতর মধ্যে মোটামুটি? ষাটের ভিতর না একটু বেশি?
ষাট পার হওয়া লাগে।
একটু পার হইতে হবে তাই না? দর্শক আশা কিন্তু ষাটের একটু উপর। বাচ্চার বয়স পাতলা দর্শক, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে বেশ ভালো, নাভি ঝোল দুটাই কিন্তু দেখার মতো ছিল। এই যে পাঁচ মাস বয়স হবে, ষাট একটু উপরে যাইতে হবে দর্শক, তাহলে বেচা কিনা হবে। সব মিলিয়ে কিন্তু হাট জমজমাট দর্শক, আমদানি কেনাকাটা সব দিক দিয়ে ভালো হচ্ছে আজকে। আমাদের রেগুলার ব্যাপারী ভাইকে দেখি। সালাম আলাইকুম ভাইয়া, বেচা কিনা হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
করলেন কয়টা?
তিনটা গরু পেয়েছি
তিনটা করছেন, আর কয়টা আছে মোটামুটি?
আর তিনটা
আরো তিনটা রয়ে গেছে তাই না? এগুলা কি সম্ভাবনা আছে বেচা কিনা হবে?
দেখি, এখনো তো হাটের কিছুই হয়নি।
হাটের তো এখনো কিছুই হয়নি তাই না? দর্শক বেচা কিনা কিন্তু তুমুল হারে হচ্ছে। এই যে এই পাশটাতে যা দেখছেন দর্শক, এগুলো অলরেডি কিন্তু পুরাটাই বেচা কিনা হয়ে গেছে।
এগুলা এগুলা সব
এগুলা কিরকম চাওয়া ছিল ভাই?
এ বিভিন্নটা বিভিন্ন দাম।
এটা এটা কত চাচ্ছেন বেচা কিনা?
এরা তা সাতান্ন, এরা বাহান্ন হলে
এটা তো নেপালি গির মনে হচ্ছে তাই না? দর্শক নেপালি গিরে কিছুটা পার্সেন্ট আছে, বাহান্ন কিন্তু বেচা কিনা হবে। আর ওইটা কি জোড়া না সিঙ্গেল যাচ্ছেন এগুলা?
সিঙ্গেল নিলে সিঙ্গেল দিব, জোড়া নিলে জোড়া।
আর জোড়া কত বলেন? এই দুটা জোড়া কত মোটামুটি?
জোড়া এক লাখ পঁচিশ চার,
এক লাখ পঁচিশ। কত বলে সর্বোচ্চ?
ও দশ ভাঙ যাবে বলে
দশ ভাঙে দিচ্ছি। আর বেচা কেনার ভাই আশা
উপরে।
দশের উপরে তাই না? বেচা কিনা কিন্তু দশের উপরে হবে দর্শক এই দুটি। আর মোটামুটি এগুলা সিঙ্গেল নামের বাচ্চা দর্শক, বয়স ছয় মাস করে হবে। একটা পাকড়া বাচ্চা দেখি আমরা সাইয়ালের, এটাও সিঙ্গেল নামের দর্শক, কিন্তু কালার বেশ পাগলা, পুরোটাই বাঘের মতো দেখা যায়। ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই এটা?
বান্ন চাষি ভাই,
মাত্র শাহ কিন্তু বাহান্ন। কত বলে এটা সর্বোচ্চ?
চল্লিশ সাতচল্লিশ বলে বা
সাতচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আর কত হলে দিবেন আপনি বেচা কিনা?
পঞ্চাশ উনপঞ্চাশ হলে দেবো।
উনপঞ্চাশ পর্যন্ত পাটি পেলে ভালো হয়, তাই না? দর্শক বেচা কিনা কিন্তু উনপঞ্চাশের ভিতরে এই দুটি হবে। চাচা একটু ব্যস্তই আছে দর্শক, আমরা তবে একটু বেচা কিনা ধারণা দেয় আপনাদের কিরকম দামে বেচা কিনা করতে চায় এই দুটি। দর্শক শেষে কিন্তু এক লাখ বিশ চাই জোড়া দুটি। এই বড় ভাই কিন্তু দাম দিচ্ছে এক লাখ দশ পর্যন্ত বলছে দর্শক। তবে এটার একটু পার্সেন্ট ভালো, এটা একটু হালকা পার্সেন্ট করে দর্শক। দর্শক এখানে কিন্তু আমরা একটা সাদা পুরোটাই শাহিওয়াল দেখছি, বেশ চমৎকার বাচ্চা দর্শক। বার্মা চাচা ঠেকাইতে পারেন না, খুব তো কষ্ট হয়, শক্তিশালী তো তাই না? কত চাইছেন এর দাম? বিরাশি যাচ্ছেন। জাত কি এটা? ব্রাহ্মা, ব্রাহ্মা তাই না? দর্শক চমৎকার বাচ্চা, পুরোটাই সাদা।
সত্তর আটষট্টি
সত্তর পর্যন্ত দিয়েছে, আটষট্টি বলে। আর আপনারা শেষে কত চাইছেন, কত মধ্যে বেচা কিনা?
শেষে পঁচাত্তর চাই।
পঁচাত্তর। বাচ্চা তো চমৎকার তাই না? বাচ্চা কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা দর্শক এটি। শেষে পঁচাত্তরের মধ্যে কিন্তু বেচা কিনা করতে চায় আজকের বাজারে। আটষট্টি সত্তর পর্যন্ত বলে। আর সব মিলেই শুনলেন দর্শক শাহিওয়াল হাটির থেকে বেশ করে খামার উপযুক্ত ছোট ছোট একটু বাচ্চাগুলি তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আর সব মিলে শুনলেন দর্শক শাহিওয়াল হাটি থেকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি আপনাদের কেমন দামে বেচা কিনা। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।